সাবেক প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগের সভাপতি Sheikh Hasina দলের কয়েকজন নেতার সঙ্গে দিল্লিতে বৈঠক করেছেন। বৈঠকের শুরুতে দলের সাংগঠনিক কার্যক্রম নিয়ে সবার বক্তব্য শোনেন সাবেক প্রধানমন্ত্রী। এ সময় দলীয় নেতারা আশ্বস্ত করেন যে তৃণমূলের নেতা কর্মীদের মনোবল অটুট আছে, তারাও কাজ করে যাচ্ছেন। আওয়ামী লীগ নেত্রী Sheikh Hasina দলের এই সংকটকালে সবাইকে ঐক্যবদ্ধ থাকার নির্দেশ দিয়েছেন। জানেন যে Sheikh Hasina র এই আওয়ামী লীগের বৈঠকটা নিয়ে বাংলাদেশে ব্যাপক আগ্রহ আছে। যদি আপনার কাছে, আপনি তো দিল্লিতে আছেন এবং সব খবর রাখেন আপনি, বিশেষ করে আওয়ামী লীগের খবর, বাংলাদেশের খবর আপনি সবসময় পর্যবেক্ষণ করেন। সেই জায়গা থেকে যে Sheikh Hasina র যে বৈঠকটা হলো, সেই বৈঠককে আসলে কি ধরনের নির্দেশনা এলো, যদি সেই সম্পর্কে আমাদের কিছু ধারণা দেন।
অনেক ধন্যবাদ বিপ্লব, যে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। এই মুহূর্তে আমি যেটা প্রথমেই যেটা বলবো, তোমার শুরু করেছিলে তুমি যেটা দিয়ে, যে সাবেক প্রধানমন্ত্রী তিনি একটি বৈঠক করেছেন। এই বৈঠকে তিনি নেতাদের যেটা বলেছেন, তিনি সাবেক নন, কারণ তিনি পদত্যাগই করেন, তিনি আজও প্রধানমন্ত্রী। এমনকি বর্তমানে যে বাংলাদেশ সরকার সেটি একটি অবৈধ সরকার। এবং আমি বলছি এই কারণেই, প্রশ্ন করতে পারে যে কোত্থেকে জানলেন এরকম কথা। আজকে উনি Sheikh Hasina র নামে একটি বিবৃতি জারি হয়েছে ১ আগস্টের দিন। সেই বিবৃতির তিনি শেষ অংশে তিনি বলেছেন, আমি পদত্যাগ করে এখানে ভারতে আসি, আমি প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা দিই। ফলে সেই হিসেবে তিনি তার দিক থেকে বলা যেতে পারে যে তিনি এখনো নিজেকে প্রধানমন্ত্রী বলেই দাবি করছেন এবং তিনি মনে করছেন অনৈতিকভাবে তাকে সরিয়ে দেওয়া হবে। দ্বিতীয় কথা হচ্ছে যে এই বৈঠকটি অত্যন্ত গোপন রাখা হয়েছিল এবং আমি যতদূর এখনো পর্যন্ত জানতে পেরেছি সেটা হচ্ছে যে মূলত প্রেসিডিয়াম সদস্য, তার মধ্যে যারা জীবিত এবং কোনো কারণে ভারতে এসেছেন বা কেউ কেউ হয়তো জুমে যুক্ত হয়েছেন বাইরে থেকে, কারণ প্রত্যেকের তো লোকেশন সবার ভারত কিনা, ভারতের নির্দিষ্ট দিল্লি কিনা, এমনকি আগরতলা কিনা, গুয়াহাটি কিনা, কলকাতা কিনা এ বিষয়ে নিশ্চিত নয়। ফলে সবার শারীরিকভাবে হয়তো সকলে উপস্থিত ছিলেন কিনা এটা নিয়ে একটা প্রশ্ন আছে, সন্দেহ আছে। হয়তো সেক্ষেত্রে ভারত সরকারের কিছু নিষেধাজ্ঞাও থেকে থাকতে পারে। কিন্তু এটা ঘটনা যে সকলে কিন্তু যোগ দেন, সকলে যোগ দেননি এই অর্থে, এই মানে অর্থ এই নয় যে সকলকে আমন্ত্রণ জানানো হয়নি, তা নয়। আসলে আমি যেটা এদের সূত্র থেকেই জানতে পেরেছি যে এদেরকে পর্যায়ক্রমে তিনি মিলিত হবেন।
অনেক সময় সরাসরিভাবে যারা দিল্লিতে আসতে পারবেন তাদের, যারা আসতে পারবেন না তারা বাইরে থেকে যোগাযোগ করবেন। অর্থাৎ এক কথায় বলা যেতে পারে যে প্রথম ঠিক ইউনূস সরকারের এক বছর অতিক্রান্ত হয়েছে, সেই সময় Sheikh Hasina র সরকার, Sheikh Hasina তিনি ভারতে এই মুহূর্তে আশ্রিত এবং তিনি তার রাজনৈতিক কর্মকাণ্ড শুরু করলেন। রাজনৈতিক কর্মকাণ্ড অর্থে আমি বলছি তিনি তো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে নিয়মিত যোগাযোগ রেখে চলেছেন বাংলাদেশের আওয়ামী লীগ কর্মী সমর্থকদের সঙ্গে, কিন্তু সাংগঠনিক স্তরে যে পদক্ষেপ নেওয়া সেটা বলতে পারা যায় যে আজকের দিনে আজকে সেটাই ছিল প্রথম পদক্ষেপ। এখন তারা তো প্রথম কথা আমি নাম বলাটা খুবই ঠিক নয়, এই কারণেই যে অনেকেই তারা চাইছেন না যে তাদের নাম প্রকাশ করা হোক, তাদের নিরাপত্তার একটা বিষয় আছে এবং তারা কোথায় আছেন সেটাও যাতে না বলা হয়। কিন্তু যেটাকে তারা প্রথম কথা যেটা আমাকে তারা জানিয়েছেন, আমি বলছি যে খুব শীর্ষ এক মিটিং এ নিঃসন্দেহে সাধারণ সম্পাদক বা সেক্রেটারি জেনারেল ওবায়দুল কাদের ছিলেন না, এমনকি সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদও ছিলেন, আরো কেউ কেউ ছিলেন না, যেমন লিটন, যিনিও সম্পাদক মন্ডলীর আওয়ামী লীগ সম্পাদক সদস্য, তিনি ছিলেন না। বাকিদের মধ্যে যারা মোটামুটি আছেন, অনেক কেউ চিকিৎসার কারণে আগে থেকেই দিল্লিতে ছিলেন, তারা কেউ কেউ যোগ দিয়েছেন। এদের আমার কথা বলার কারোর সঙ্গে সুযোগ হয়েছিল এবং সেই সুযোগে আমি যেটা প্রথম কথা তারা যেটা বলেছেন, সকলেই যে জানতে চান যে Sheikh Hasina কেমন আছে, এবং তারা যারা সচক্ষে যারা দেখেছেন তারা বললেন যে তিনি অত্যন্ত চমৎকার আছেন। ভারত সরকার একটা অভাবনীয় তাকে একটা ব্যবস্থার মধ্যে রেখেছেন এবং সেখানে তিনি ভালো আছেন, এবং কি তিনি সেখানে তাকে তার সঙ্গে কথা বলে মনে হয়েছে যে তিনি এখনো একই পরিমাণে সতেজ এবং সজীব রয়েছেন। তার কোনো কারণেই তিনি ভেঙে পড়েননি, মুষড়ে পড়েননি এবং স্বপ্ন দেখছেন কিভাবে তিনি বাংলাদেশে আবার ক্ষমতায় বা বাংলাদেশের রাজনীতিতে প্রত্যাবর্তন করতে পারেন। এটা দেখে তাদের মনে হয়েছে তাদের ধারণা ছিল যে তাদের নিজেদের অনেকের ধারণা ছিল, তার নিজেরা অনেকে মুষড়ে পড়েছেন, নিজেরা অনেকে হতাশগ্রস্ত হয়েছে, কিন্তু Sheikh Hasina কে দেখে তাদের মনে হয়েছে Sheikh Hasina আদৌ হতাশগ্রস্ত নন। কারণ তিনি বরঞ্চ একটা বোঝানোর চেষ্টা করেছেন যে বাংলাদেশের ইতিহাসে এ ধরনের পট পরিবর্তন ঘটে থাকে।
এবং ঘটে থাকে, সেক্ষেত্রে অনেকের ভুল ত্রুটি থাকতে পারে, সেগুলো অন্য বিষয়। কিন্তু এই পট পরিবর্তনের কারণে কোনো কারণেই কেউ কেউ যারা পুরনো নেতা তারা অনেকটা খুঁজে পেয়েছেন 1981 সালের Sheikh Hasina. তিনি যেভাবে সেই সময় প্রত্যাবর্তন করেছিলেন, তখন একটা অন্যরকম পরিস্থিতি ছিল, ভারতের থেকেও একটা অন্যরকম পরিস্থিতি ছিল, সেই পরিস্থিতি এখন হয়তো নেই। কিন্তু আমি জানি না তিনি কবে কিন্তু তার ইচ্ছা আগ্রহ যেটা জানিয়েছেন, তিনি বাংলাদেশের মানুষের মধ্যেই ফিরে যেতে চান এবং সেখানে থেকেই তিনি রাজনীতি করতে চান। তুমি একটা কথা বলেছিলে, সেটা আমি বাংলাদেশের দর্শকদের জন্য জানিয়ে রাখা ভালো, যে আমি নিশ্চিতভাবে বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দলের সঙ্গে আমার সম্পর্ক থাকে এবং আওয়ামী লীগের সঙ্গে যেমন আছে, বাংলাদেশের বর্তমান যে সরকার তাদের যে প্রতিনিধি দিল্লিতে আছেন তাদের সঙ্গেও কিন্তু আমার অত্যন্ত ঘনিষ্ঠতম সম্পর্ক রয়েছে, নেই যে তা নয়। এবং তারাও কিন্তু কোনো কারণে আমাকে তাদের প্রতিপক্ষ মনে করেন এমনটা কিন্তু নয়। আমি তাদের স্নেহ পাই, আমি তো তাদের দেওয়া হাড়িভাঙা আমও পেয়েছি, গুটি কয়েক সাংবাদিকদের মধ্যে আমিও পেয়েছি হাড়িভাঙা আম। ফলে এটা ইউনূসের আমলে। এখন ফলে আমার কাছে বাংলাদেশটা প্রধান। ফলে বাংলাদেশের রাজনৈতিক সিদ্ধান্ত বা রাজনৈতিক কর্তৃত্ব নেতৃত্ব কারা পাবেন সেটা বাংলাদেশের মানুষ সিদ্ধান্ত নেবেন, তাহলে যেভাবেই নেন না কেন, একটা অভ্যুত্থানের মাধ্যমে নিয়েছেন, ভবিষ্যতে একটা নির্বাচনের মাধ্যমে হয়তো নেবেন। এই মুহূর্তে যেরকম যদি অনেকে প্রশ্ন তুলতে পারেন, আচ্ছা Sheikh Hasina এরকম একটা যে যার রাজনৈতিক কর্মকাণ্ড, তার বিরুদ্ধে এত মামলা, সেখানে ভারতে থেকে তিনি যেটা করছেন, তিনি এখানে আছেন, তার স্বাভাবিকভাবে তিনি একটি রাজনৈতিক দলের সভানেত্রী, তিনি দেশ চালিয়েছেন 15 বছরের ওপরে, এবং বঙ্গবন্ধু যেটা পারেননি যতকাল শাসন করতে, তার থেকে অনেক বেশি সময় Sheikh Hasina শাসন করেছে। ফলে আমারও ব্যক্তিগত মত হচ্ছে, বঙ্গবন্ধুর যতগুলো যদি কোনো ভ্রান্তি বা ভুল থেকে থাকে, তার থেকে Sheikh Hasina অনেক বেশি বেশি সময় যে রাজত্ব করেছেন যদি বলেন, তাহলে তার একটা ক্ষুরধার বুদ্ধি, প্রত্যুৎপন্ন মতিত্ব এবং রাজনৈতিক কৌশল, এগুলো তো একটা তিনি চরম পর্যায়ে শিখরে উন্নীত করেছিলেন। শেষ মুহূর্তে তিনি হয়তো ব্যর্থ হয়েছেন, সেটা ঘটনা, সেটা কিন্তু মূল্যায়ন করার প্রয়োজন নেই। কিন্তু এই মুহূর্তে ভারত সরকার কিন্তু একেবারে যে বাংলাদেশের যে ইউনূস সরকার আসার পর তাদের যে প্রতিনিধি, তাদের প্রতি যে বিমাতৃসুলভ আচরণ করছেন এমন, আপনি জানেন হয়তো যে, তুমি তো জানো যে রিয়াজ হামিদুল্লাহ তিনি কলকাতায় মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সাক্ষাৎ করেছেন। তিনি এই মুহূর্তে ভারতের উত্তর পূর্বাঞ্চল রাজ্যগুলিতে সফর করছেন। তিনি শিলংয়ে গিয়েছেন, শিলংয়ের ডাউকি বন্দরে গিয়েছেন, যে বন্দরটি স্থলবন্দরটা বন্ধ আছে। শিলংয়ে রবীন্দ্রনাথের বাড়ি গিয়েছেন এবং শিলংয়ে একটি সংস্থা আছে যেটা ভারত সরকার পররাষ্ট্র মন্ত্রণালয়ের থেকে প্রচ্ছন্ন মদত দেওয়া হয়ে থাকে, এশিয়ান কনফ্লুয়েন্স, সেখানে তিনি মিলিত হয়েছেন। সেখান থেকে তিনি আসামে এসেছেন, যে আসাম থেকে বাংলাদেশি বলে বহু বাঙালিকে পুশিন করা হচ্ছে, সেখানে তিনি মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার সঙ্গে সাক্ষাৎ করেছেন, রাজ্যপালের সঙ্গে সাক্ষাৎ করেছেন। আচ্ছা, সেগুলো তো ভারত সরকারের অনুমতি ছাড়া সম্ভব না। ভারত সরকারের অনুমতি ছাড়া যদি Sheikh Hasina র সঙ্গে যারা মিলিত হচ্ছেন তাটাও যেমন সম্ভব নয়, একইভাবে রিয়াজ আহমেদুল্লাহ হাই কমিশনার তিনি ইউনুসের প্রতিনিধি হিসেবে ভারতের যে যোগাযোগ বাড়াতে চাইছেন, যোগসূত্র বাড়াতে চাইছেন এবং মানে ধরুন তোমার হিমন্ত বিশ্ব শর্মার মতো মুখ্যমন্ত্রীর সঙ্গে যিনি প্রতিদিন কথায় কথায় বাংলাদেশি বলে বলতে থাকেন, তার সঙ্গে বৈঠক করা এবং দুদেশের সম্পর্ক যাতে উন্নত হয় তার কথা বলা। আজকে তিনি এই মুহূর্তে ত্রিপুরাতে আছেন, ত্রিপুরাতেও এবং সেখান থেকেও জানেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী হাড়িভাঙা আম পাওয়ার পরে তিনি আনারস পাঠিয়েছেন ইউনুস সাহেবের কাছে। ফলে এই মুহূর্তে আমি বলছি যে আমি যেটা দেখছি সেটা একটা বাংলাদেশের পর্যবেক্ষক হিসেবে, আমি কেবলমাত্র আওয়ামী লীগের পর্যবেক্ষক হিসেবে দেখছি না, ভারত বাংলাদেশের সম্পর্কের নিরিখে সেই প্রিজমে গোটা অবস্থাটা কি পর্যায়ে আছে সেইটাকে দেখতে চাইছি, সেটা বলতে চাইছি। এবং সেক্ষেত্রে নিশ্চিতভাবে দেখুন, ভারত বাংলাদেশের রাজনীতিতে কোন রাজনৈতিক দল কিভাবে তার রাজনৈতিক কর্মকাণ্ড চালাবে, আমি বারবার মনে করি, অতীতেও মনে করি, অনেক বাংলাদেশের ভুল ধারণা ছিল যে ভারত থেকে চাপিয়ে দেওয়া হয়, কিন্তু কোনো চাপিয়ে দেওয়ার বিষয় না। ভারত যেটা করেছিল সক্রিয়ভাবে সেটা ৭১ সাল, এটা ঘটনা। বাদ বাকি সময়টা তো বাংলাদেশের মানুষ ঠিক করেছে। ভারতবর্ষ তো চাননি এতগুলো সেনা শাসন হোক সেখানে, ভারতবর্ষ তো চাননি 1/11 হোক, ভারতবর্ষ তো চাননি খালেদা জিয়া সরকারে আসুক। তাইলে সেক্ষেত্রে ভারতবর্ষ কেন চাইবে যে Sheikh Hasina ক্ষমতায় আসুক? কিন্তু তিনি এসছেন বাংলাদেশের মানুষ, সেই বিতর্কটার মধ্যে আমি ঢুকছি না, সেটা বাংলাদেশের মানুষ ঠিক করবে সঠিকভাবে তিনি এসছেন কি আসেন, সেটা আমরা ঠিক করবো না। হ্যাঁ, আপনি একজন সাংবাদিক হিসেবে আমি বলতে পারি এটা আমার কাজ, দায়িত্ব এবং পেশা এবং নেশাও, কিভাবে তোমাদের কাছে ব্রেকিং নিউজ পৌঁছে দিতে পারবো। অর্থাৎ সবার আগে বিপ্লবের চ্যানেল বেলটা ব্রেকিং নিউজ দেখাবে। সেই ব্রেকিং নিউজটা হচ্ছে ইয়েস, Sheikh Hasina র সঙ্গে আওয়ামী লীগের বেশ কিছু নেতার আজকে দেখা হয়েছে, এটা প্রথম আনুষ্ঠানিক সাংগঠনিক বৈঠক হয়েছে।
এখানে যেটা হয়েছে, অতীতের ভুল ভ্রান্তির একটা বিশ্লেষণ হয়েছে এবং আগামী দিনের পদক্ষেপ কি নেওয়া হতে পারে সেটা এখনো আমি সম্পূর্ণ জানি না, আরেকটু সময় লাগবে জানতে আর কি, একদিনের মধ্যেই জানা সম্ভব নয়। ফলে আর একটু পরে হয়তো আরো বেশি ভালো করে বলতে পারবো যে এক্স্যাক্টলি কি। কিন্তু অনেক রণনীতি আছে না, রাজনৈতিক দলের রণনীতি, সেটা কিন্তু খুব ঘনিষ্ঠ হলেও সবসময় তারা কিন্তু হয়তো বলবেন না বা বলতে চান না। কেন বলবেন? কারণ তিনি যদি তার রণনীতিটাই, যেমন Sheikh হাসিনাকে উৎখাতের জন্য যে নীল নকশা তৈরি হয়েছিল সেটা যেমন কখনো প্রকাশিত হয়নি, এবং আন্দোলন হওয়ার পর, অভ্যুত্থান হওয়ার পর সবাই জানতে পেরেছেন Sheikh Hasina গদিচ্যুত হয়েছে, কিন্তু তেমনি এখানেও কিভাবে তার রণনীতি তৈরি করছে সেটাও একটা নীল নকশা তৈরি হচ্ছে, এবং সেই নীল নকশার মাধ্যমে তিনি হয়তো ফিরে আসতে পারেন, পারবেন কি পারবেন না আমি এরকম কোনো এখনই নিশ্চিতভাবে বলতে পারছি না, কোনো দায়িত্বও নিচ্ছি না আমি এটা কথা বলবো তোমার চ্যানেলে তিনি ফিরে আসছেন, এরকম কোনো কথা আমি কোনো বলছি না। আমার মনে হয় আজকের যে বিবৃতিটা সেটা খুব ইন্টারেস্টিং, এই কারণে ইন্টারেস্টিং, তিনি কেবলমাত্র আক্রমণ করেছেন, রাজনৈতিক আক্রমণ, যে মোহাম্মদ ইউনূস অর্থাৎ মুখ্য প্রধান উপদেষ্টাকে, তিনি কিন্তু অন্য রাজনৈতিক দল সম্পর্কে একটি কথাও বলেন, তিনি বিএনপি সম্পর্কে কোনো কথা বলেননি, তিনি অন্য যে দলগুলি আছে তাদের সম্পর্কেও কোনো কথা বলেননি। তিনি একটাই কথা বলতে চেয়েছেন যে তাকে অন্যায়ভাবে এক বছর আগে সরিয়ে দেওয়া হয়েছিল, সেটা অনৈতিকভাবে সরিয়ে দেওয়া হয়েছিল, আজকের সরকারটি অনৈতিক সরকার, এবং সেই কারণেই তিনি বলতে চাইছেন যেটা তুমি শুরু করেছিলে সাবেক, আমি বলছি তিনি আজ আবার বললেন এক বছর পর তিনি সাবেক নন। এটা তোমার চ্যানেলের ব্রেকিং নিউজ, আজও তিনি প্রধানমন্ত্রী, এটা দাবি করছেন Sheikh Hasina. সত্য মিথ্যা পরের বিষয়। বলো, অন্য প্রশ্ন থাকলে বলো।
জি, আসলে আপনি বাংলাদেশের মানুষের জন্য এটি ব্রেকিং নিউজই বটে, কারণ এখন পর্যন্ত আমাদের সে চোখে আসেনি যে সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র সঙ্গে যে বৈঠক এবং বৈঠকে কি আলোচনা হলো সেই তথ্যটি আসলে আসেনি। বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা চলেছে। আমরা যেমন জেনেছি যে আসলে ওখানে প্রবাসী সরকার গঠন করা হবে, দলীয় কোন্দল নিয়ে Sheikh Hasina উষ্মা প্রকাশ করেছেন, এই ধরনের কোনো তথ্য কি আপনি পেলেন কিনা, কারোর সাথে কথা বলে সেখানে সেই আলোচনা হলো কিনা?
দেখো, এই মুহূর্তে প্রায় 100-র ওপরে সাবেক সংসদ সদস্য যদি বলো, কারণ পার্লামেন্ট ভেঙে দেওয়া হয়েছে, ফলে এখন তারা সাংসদ হিসেবে সাবেক সাংসদ, 100-র ওপরে সাংসদ তারা কিন্তু কারাগারে রয়েছে, এবং সেটার একটা তালিকা সম্প্রতি এখানে দিল্লিতে একটি সাংবাদিক সম্মেলনে নিউ ইয়র্কের হিউম্যান রাইটস ওয়াচ বলে একটি সংস্থা, তারা প্রকাশ করেছে যে 100-র ওপরে তাদের ছবি সহ কারা কারা জেলে আছেন তারা প্রকাশ করেছেন, এই ঘটনার সময় কারা কারা নিহত হয়েছে তারা প্রকাশ করেছেন, কতজন পুলিশ কর্মী নিহত হয়েছেন, সংখ্যাটা 43 বা 42, আমি ঠিক মনে করতে পারছি না। ফলে এরকম একটা তারা তথ্য প্রকাশ করেছেন সম্প্রতি। ফলে 100 জন এমপিকে যদি বাদ দিই, তাহলে 100 এমপির বাইরে যে আওয়ামী লীগের এমপি তাদের মধ্যে অনেকেই বিদেশে আছে, সবাই ভারতে নেই। আওয়ামী লীগের, হ্যাঁ, আপনি যদি বলেন এমপি ছাড়া নেতা কর্মী, এই সংখ্যাটা এই মুহূর্তে আমার কাছে মনে হয়েছে কথা বলে যে এরকম নয় যে সব মন্ত্রীরা এখানে আছে, তাও নয়। ফলে এখন যদি একটা কথার কথা যেটা বলছে, একটা অন্তর্বর্তীকালীন সরকার যদি তৈরি করার কোনো, বা যে সরকারটা বলা হয় গভর্নমেন্ট ইন এক্সাইল, প্রবাসী সরকার, এরকম করতে গেলে আগের যারা বাদ পড়ে যাবেন সেই সরকারে যারা বাইরে রয়েছেন, ফলে সেটা নিয়ে আবার একটা আওয়ামী লীগের মধ্যে কোন্দল তৈরি হতে পারে। আমার মনে হয় না, আমি এমন কোনো নিশ্চিত করতে পারছি না যে কোনো প্রবাসী সরকার তৈরি হচ্ছে এখনই, কারণ সেটা হওয়ার কোনো মতো অবস্থা, যেহেতু আজকের এই গতকালের বৈঠকটা যেটা প্রথম বৈঠক, ফলে প্রথম বৈঠক, এর আগে এত ব্যক্তিগতভাবে ফোনালাপ হয়েছে, কথা হয়েছে, কিন্তু বৈঠক মানে কাঠামোগত বৈঠকটা যেহেতু প্রথম, ফলে প্রথম বৈঠকেই সব সিদ্ধান্ত গেছে এই নয়, এই কারণেই যে এখনো আরো অনেক নেতার সঙ্গে তার বৈঠক বাকি আছে। ফলে সেই বৈঠকগুলো আগামী আরো কিছুদিনের মধ্যে হতে পারে বলে এরকম একটা আমি শুনেছি। কবে হবে সেটা এখন আমি জানি না, জানলে নিশ্চয়ই তোমার চ্যানেলকেই প্রথম আমি ব্রেকিং নিউজ দেবো কবে সেই বৈঠক হচ্ছে। কিন্তু সেই কারণে প্রবাসী সরকারের বিষয়টা এখন এই মুহূর্তে আমি বলবো অগ্রাধিকারে নেই। যেটা অগ্রাধিকারে আছে, দল ছিন্ন বিচ্ছিন্ন, দল মানে কর্মীরাও জানেন না যে তাদের প্রতি কি নির্দেশ আছে নেতৃত্বে, ফলে সেইটার জন্য একটা সংগঠনকে গোছানোর জন্য একটা প্রক্রিয়া হয়তো শুরু হতে পারে। এবং এটা অস্বীকার করার কোনো উপায় নেই। তুমি যেটা বলেছো যে আওয়ামী লীগের মধ্যে নেতৃত্বের মধ্যে অনেক দ্বন্দ্ব আছে, নেই যে তা না, প্রতিযোগিতা আছে, সেগুলো আছে, স্বাভাবিক, সেগুলো আছে, সব রাজনৈতিক দলের মধ্যেই থাকে, বিএনপির মধ্যেও আছে আমি জানি, তেমনি আওয়ামী লীগের মধ্যেও আছে, এটা স্বাভাবিক। কারণ প্রত্যেকেই চান যে কে কতটা ভাবে নেতৃত্বের কাছাকাছি থাকবেন, অন্য কেউ যেন কাছাকাছি না আসতে পারেন, তার একটা প্রতিযোগিতা থাকে। ফলে আমার কাছে যেটা মনে হয়েছে আজকের দিনে, যেটা তোমার কাছে প্রথম কথা, যেটা হচ্ছে যে তিনি নিজেকে প্রধানমন্ত্রী হিসেবে দাবি করছেন এক, আর দুই হচ্ছে তিনি এই সাংগঠনিক প্রক্রিয়াটা শুরু করেছেন এবং এটা একটা বড় বিষয়। এক বছর কেউ একজন নেতা আমাকে বলে, যিনি আমাকে বলেছেন তিনি আমাকে বললেন যে 9 মাসের মধ্যে বঙ্গবন্ধু বাংলাদেশ স্বাধীন করেছে, সেক্ষেত্রে তো ইউনূস সরকার 12 মাসের উপর আছে। ফলে এটা নিশ্চয়ই ইউনূস সরকারের একটা কৃতিত্ব, এ বিষয়ে তো সন্দেহ নেই। এটা কৃতিত্ব তো বটেই যে এক বছর 9 মাসে দেশ স্বাধীন হতে পারে, আর 12 মাসেও কিন্তু ইউনূসের সরকার চলছে, হ্যাঁ, টালমাটাল অবস্থায় চলছে, ওটা ঘটনা।